জ্যান্ত রুই বা কাতলা মাছের তেল দিয়ে খুব সুন্দর মুখরোচক একটা রেসিপি করে নিলাম আমি লিজা Rannay Hatekhori রান্নাঘরে। গরম ভাতে প্রথম পাতে এই রেসিপির জুড়ি মেলা ভার। স্কিপ না করে পুরো ভিডিওটা একবার দেখে নিই চলো। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একেবারে শুকনো খোলায় কিছু মশলা আমি ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ মতন রাই সর্ষে। যদি কারোর বাড়িতে রাই সর্ষে না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে কালো সর্ষে দেওয়া যেতে পারে, তবে রাই সর্ষে দিলে এটা খেতে একটু বেশি ভালো লাগে। চা চামচেরই হাফ চামচ মতন কি তার থেকে অল্প একটু কম দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এই মশলা, তিনটে মশলাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পুরোপুরি কিন্তু কালো করে ভাজলে হবে না, বেশ একটু হালকা করেই ভাজতে হবে। ভেজে রেখে দিলাম, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর গুঁড়ো করে নিতে হবে। মাছের যে তেলটা বাজার থেকে কিনে এনেছিলাম সেই তেলটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে যেগুলো বাদ দেবার সেই নালি যেগুলো থাকে সেগুলো বাদ দিয়ে, আর পিত্তি যেটা থাকে মাছের সেটাও বাদ দিয়ে পুরোপুরি একেবারে সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে একটু একটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু হাত লাগাইনি ইচ্ছা করেই, কারণ হাত দিলেই কিন্তু তেল হয়ে যাচ্ছে, সুতরাং ওই জন্যই একটু মেখে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি। এইবার কড়াইতে অল্প পরিমাণে তেল দিচ্ছি, কারণ যেহেতু এটা তেল সেই জন্য মাছের তেল যেটা সেটা তো তেল থাকবে, তেল হয়ে যাবে, সেজন্য একটু অল্প পরিমাণে তেল দিয়ে নিতে হবে। এবার তেলের পরিমাণ অনুযায়ী, সব কিছুর পরিমাণ অনুযায়ী আমি অল্প একটু কালো সর্ষে ফোড়ন দিলাম। ফোড়নে কিন্তু আমি কালো সর্ষেটাই ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। এখানে আমি তিনটে মাঝারি মাপের পেঁয়াজ কুটে রেখেছি লম্বা লম্বা করে, সেই পেঁয়াজটাকে একটু এইভাবে খুলে খুলে দিয়ে দিচ্ছি। খুলে খুলে দিলে একটু সুবিধে হবে ভাজার সময়। অল্প তেলেই কিন্তু পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজটা যখন সমস্ত তেলের সাথে মিলেমিশে যাবে, গ্যাস ওভেনের ফ্লেমকে কিন্তু আমি একেবারে সিম করেই রেখেছি। কিছু রসুন নিয়ে নিয়েছি, এই রসুনগুলো একটু থেতো করে নিতে হবে। আমার কাছে ছোট্ট একটা পাথর থাকে, মানে যে কোনো সময় কিছু থেতো করার জন্য একটু রেখে দিয়েছি, তো সেটা দিয়েই আজকে রসুনটাকে একটু থেতো করে নিচ্ছি।
দেখো রসুনগুলো পুরো থেতো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে। রসুনগুলো থেতো করে দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। যাতে রসুন আর পেঁয়াজটা নরম হয়ে যায় ওই জন্য অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে বেশ একটু নাড়তে হবে। পেঁয়াজগুলো অর্ধেক মতন ভাজা হয়ে গেলে তেলটা যেটা নুন হলুদ মাখানো ছিল সেটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। দেখো তেলটা নাড়তে নাড়তে কতটা তেল হয়ে যাবে, সেই জন্যই আমি কিন্তু অল্প পরিমাণে তেল দিয়েছি। তোমরা যদি মনে করো কেউ যদি আরও কম তেল ব্যবহার করতে পারো তাহলে তো খুবই ভালো হয়। আর যারা ধরো তেল খেয়ে অভ্যস্ত বা তেল খেতে যাদের কোনো অসুবিধে হয় না খেলে, তারা কিন্তু অবশ্যই একটু বেশিও দিতে পারো। আর এটা কিন্তু রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে, তোমরা কিন্তু সর্ষের তেলই ব্যবহার করো। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে একটু। একটু নাড়াচাড়া করার পর এখানে আমি একটা আলুকে এইভাবে পিস করে নিয়েছি, ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা ধুয়ে ভালোভাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু লবণ। এই রান্নাটা আমি এখানে আলু বেগুন দিয়ে করছি। অনেকে শুধু বেগুন দিয়ে করে বা অনেকে আবার কোনো কিছু শাক পেলে বা মানে লাল শাক বলো বা যা কিছু বলো, এই যে তেলটা কিন্তু অনেকভাবে খাওয়া যায়। আজকে আমি তোমাদেরকে যেভাবে বাড়িতে করি মাঝে সাঝে, আমি কিন্তু তেলটাকে কোনো শাকের সাথে ব্যবহার করি না ইচ্ছা করে, কারণ তোমরা এতদিনে যারা আমার রান্না দেখছো তারা এটুকু বুঝতে পেরেছো, মানে আমি যে রান্নাটা আসল জিনিসটাকে শুধু জিনিসটাই যেদিনকে করব সেদিনকে ওই জিনিসটার উপরই বেস করে করতে ভালো লাগে আর কি। অন্যান্য অন্য কিছু দিতে আমার ঠিক অতটা ভালো লাগে না। তো সেই জন্য যেহেতু এটা মাছের তেল, সেহেতু এখানে একটু অল্প করে আলু দিয়েছি। আলুটা আমি দিয়েছি, যদি মনে করো আলু নাও দিতে পারো, আমি মাঝে মাঝে আলু দিই, আবার মাঝে মাঝে এমনি শুধু বেগুন দিয়েই করি। আলুটা যখন এইভাবে একটু ভাজা হয়ে যাবে তখন কেটে রাখা বেগুনটাকেও কিন্তু আমি এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছিলাম, সেটা পুরোটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম।
বেগুনটাকেও বেশ ভালো করে তেলের সাথে মিলে মিশিয়ে দিতে হবে। আজকের রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এটা আমি বলবো না যে রুটির সাথে ভালো লাগে, তোমরা যারা ভাতের পরিবর্তে রুটি খাও তাদের তো কোনো উপায় নেই, তবে সবচেয়ে ভালো লাগে কিন্তু গরম ভাতের সাথে খেতে, অসাধারণ লাগে। খেয়ে শুধু একবার দেখো, তারপর আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেরম লাগলো। আমার যারা পুরনো বন্ধু তারা তো তোমরা সকলেই আমাকে কমেন্ট করো, আমার ভালো লাগে, সেগুলোর উত্তরও আমি দিতে চেষ্টা করি। তো যারা নতুন বন্ধু আজকেই এখানে এসে আমার রান্না দেখছো চ্যানেলে ঢুকে, তাদের জন্য বলছি তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি ভালো লাগে এটা কিন্তু দেখে আমাকে লাইক শেয়ার করে দিও আমার রান্নাটা, আর সাথে কিন্তু কমেন্ট বক্সেও জানিও কিরম লাগলো তোমাদের। এবার যে মশলাটা আমি একটু আগে তৈরি করলাম ভেজে, সেই গুঁড়োটা আমি অল্প একটু দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকেও কিন্তু বেশ একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোটা একটু নরম হওয়ার মতো সময় দিতে হবে। ততক্ষণে কিন্তু আলুও ভালোভাবে হয়ে যাবে আর তার সাথে বেগুনটাও কিন্তু হয়ে যাবে। মশলাটা যেহেতু দেয়া হয়েছে সেহেতু কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তোমাদের তো গন্ধটাকে আর শোকাতে পারবো না, খেতে কিন্তু দারুণ হবে এটুকু বলতে পারি। যে যেমন ঝাল খাও সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু বড় বড় করে চিড়ে নিয়েছি আর কি, কেটে নিয়েছি। রংটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। শোনো, এবার একটা কথা বলি, সেটা হলো আমি কিন্তু সব রান্নাতেই টেস্টের জন্য আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে মিষ্টি দিই। এক্ষেত্রেও কিন্তু আমি এখানে জ্যাগেরি পাউডার দিয়ে দিলাম। তোমাদের যদি মনে হয় এই রান্নায় মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই তাহলে কিন্তু তোমরা দিও না। জ্যাগেরি পাউডার দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। শুধু খেয়াল রাখতে হবে একটা কথাই, সেটা হচ্ছে একেবারে যেন লেগে না যায়, কারণ এই রান্নায় কিন্তু কোনো রকম জল ব্যবহার হয় না। রান্নাটা কিন্তু একেবারে শেষের পথে চলে এসছে। কালারটা দেখেছো তো কত সুন্দর হয়ে গেছে। এবার ভেজে রাখা যে বাকি মশলাটা ছিল সেটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
বেশিক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু মশলার গন্ধটা চলে যাবে। একটু অল্প নাড়াচাড়া করে নিয়েই কিন্তু গ্যাস ওভেনের ফ্লেমকে একেবারে বন্ধ করে দিতে হবে। দেখো আজকের মতন কিন্তু দারুণ একটা রেসিপি রেডি হয়ে গেল, যেটা কিনা গরম ভাতে খাওয়ার জন্য ভীষণভাবে একেবারে মানে জমে যাবে জাস্ট, আর কিছুই না। তো খেয়ে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও, জানাতে কিন্তু ভুলো না, একবার অন্তত বাড়িতে করে খেও। অনেকেই হয়তো এই মাছের তেলটা খেতে পারে না, গন্ধ লাগে। তো গন্ধ লাগার জন্য যে জিনিসগুলো বাদ দেওয়া দরকার সেগুলো কিন্তু পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি, বা বাজার থেকেও আমি বাদ দিয়ে নিয়ে এসেছি। তাহলে আজকের মতন কিন্তু বন্ধুরা আমার রেসিপি একেবারে শেষ হয়ে গেল। তোমরা কিন্তু খুব ভালো থেকো সকলে, সকলে কিন্তু শরীরের যত্ন নিও, কারণ সামনেই কিন্তু পুজো চলে আসছে, খেয়াল থাকে যেন, আর কিন্তু বেশি দেরি নেই। তাহলে আজকের মতন আমি চললাম, টাটা। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।